হরেকৃষ্ণ মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, মধ্যাহ্নকালীন ভগবানের ভোগ দর্শন করুন। তো আজকে গৃহে অনেক সুন্দর সুন্দর প্রসাদের আইটেম রন্ধন করা হয়েছে। তার মধ্যে আজকে স্পেশাল হচ্ছে এখানে সয়াবিনের ধোকা রেসিপি। ফুলকপি, আলু এবং সয়াবিন দিয়ে সুন্দরভাবে একটা ধোকা রেসিপি করা হয়েছে। তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে কিছু ফুলকপি নেওয়া হয়েছে এবং সয়াবিনগুলোকে সিদ্ধ করে এইভাবে ব্লেন্ডার করে একটা ঝুরি মতো করে নেওয়া হয়েছে। তারপর একটা কড়াইতে হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভাজা হচ্ছে এবং আর একটা কড়াইতে এখানে যে সয়াবিনের ঝুড়িগুলো রয়েছে সেই ঝুড়িগুলো একটু ভেজে নেওয়া হয়েছে। তো এখন এই সয়াবিনের ঝুড়িতে এখানে বেসনের পেস্ট দেওয়া হয়েছে, কিছুটা বেসন গুলিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা মাখো মাখো টাইপের একটা মন্ড তৈরি করা হয়েছে। তারপরে একটু হিং, একটু ধনিয়ার গুঁড়ো, তারপরে লবণ দিয়ে সুন্দরভাবে আবার সয়াবিনটাকে ভেজে নেওয়া হলো। তারপরে থালার উপরে নিয়ে এখানে কিছুটা অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। দেওয়ার পরে সুন্দরভাবে একটু জল দিয়ে মাখিয়ে এভাবে থাম মতো করে নেবেন। তারপরে এখানে পনিরের মতো বা ধোকার মতো আপনারা সাইজ করে নেবেন নিজের ইচ্ছা মতো। তো আমাদের সাইজ করা হয়ে গেছে। এখন এই সুন্দরভাবে ডুবো তেলে সয়াবিনগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো এইটা হচ্ছে সয়াবিনের ধোকা। তো আপনারাও কিন্তু আপনাদের গৃহে এইভাবে ধোকা তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। তো সয়াবিনের ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা সম্বাস দিব সবজিটা। তো সম্বাসে এখানে এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, প্রতিদিনের মতো যা যা দেওয়া হয়। তারপরে গরম মশলার পেস্ট দেওয়া হয়েছে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দরভাবে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দেওয়া হলো এবং তিন চারটা এখানে টমেটো কুচি করে নেওয়া হয়েছে সস করে নেওয়ার জন্য, এবং তারপরে এখানে তিন চারটা কাঁচা লঙ্কা দেওয়া হলো। তো সুন্দরভাবে মশলাটা ভেজে নেওয়ার পরে এখানে যে ভেজে রাখা ফুলকপি সুন্দরভাবে মশলার সাথে ভেজে নেওয়া হচ্ছে বা কষিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের ফুলকপিগুলো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো গ্রেভিটা যতটুকু আপনারা রাখতে চান ততটুকু গরম জল দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা অল্প করে রাখছি গ্রেভি। তো ফুলকপিটা 10 মিনিটের জন্য আমরা ঢেকে দিয়েছি। এখন গ্রেভিটা সুন্দরভাবে ফুটে এসেছে। এখন আমরা যে সয়াবিনের ধোকাগুলো ভেজে রেখেছিলাম, ধোকাগুলো সবজির উপরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো ধোকাগুলো যাতে না ভেঙে যায় আপনারা 2-3 মিনিট জ্বালিয়ে নেবেন। সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন একটু সামান্য ঘি দিয়ে, একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে সবজিটা আমরা নামিয়ে নিব। তো এখন আমরা চুলাটা অফ করেছি, এখন সবজিটা নামানো হবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গ্রেভি এবং অনেক সুন্দর একটা কালার চলে এসেছে সবজির মধ্যে। তো এখন সবজিটা নামানো হচ্ছে এবং ভগবানের ভোগ নিবেদন করা হবে। তো ভগবানের ভোগের থালি সাজানো হচ্ছে। তো ওইখানে অনেকগুলো আইটেম তৈরি করা হয়েছে। ওলকপি, আলু, বেগুন দিয়ে একটা সবজি করা হয়েছে, বয়েল সবজি, এবং আজকের স্পেশাল সয়াবিনের ধোকা এবং ফুলকপি রেসিপি এবং লাল শাক করা হয়েছে, বড়া করা হয়েছে, সালাদ দেওয়া হয়েছে এবং মিষ্টি দেওয়া হয়েছে এবং পরিশেষে এখানে ঘি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। আপনারা ভক্তগৃহে মধ্যাহ্নকালীন এই ভগবানের ভোগ দর্শন করুন। হরেকৃষ্ণ। জয় মহাপ্রসাদ কি জয়, হরি বল।